হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া নিয়ে আমিও ভালো আছি। আর আরও একবার আমার এই পথের প্যাঁচালিতে আপনাদের স্বাগতম জানাই। আমি আসলে ফিরছি বিরিশিরি থেকে, জরুরি একটা কাজ পড়ে গেছে, তাই জরুরিভাবে আমি ময়মনসিংহে ব্যাক করছি। এই রাস্তার রাজা ছাগল, ও রে, এই রাস্তার মা বাপ যে কে আসলে বোঝা মুশকিল। মানে রাস্তার এই বেহাল অবস্থা, দুই তিন মাস আগে বালুর ট্রাক বন্ধ হওয়ার পরে রাস্তায় যদিও একটু স্বস্তি ফিরে এসেছে, যে ট্রাকের বা এই ধুলা বালুর মানে ওই বিরক্তিকর অবস্থা এখন নাই, কিন্তু সেই সময় রাস্তাগুলা যে মানে ওই ট্রাকের চাপে রাস্তাগুলার যে বেহাল অবস্থা হয়েছে, সেগুলো রিপেয়ারের কোনো উদ্যোগ এখনও চোখে পড়ছে না। আর এগুলা কখন ঠিক হবে সেটাও বোঝা মুশকিল। দেশের অভিভাবক তো আসলে যেভাবে থাকার কথা সেভাবে নাই প্রকৃত অর্থে, যে কারণে এই রাস্তার এই অবস্থা। হয়তো ক্যামেরার স্টেবিলাইজেশনের কারণে এই ঝাড় মানে এই কি বলে এই শেকিংগুলা বোঝা যাচ্ছে না, কিন্তু রাস্তাগুলা খুবই বাম্পি। মানে কি বলবো, যে রাস্তাগুলো আগে গর্ত ছিল সেগুলো ভরাট না করেই আর শুধুমাত্র রাস্তার উপর অংশেই পিচগুলা ঢেলে দেওয়া হয়েছে। মানে দূর থেকে বোঝার কোনো উপায় নাই যে উঁচা না নিচা। মানে সমস্ত রাস্তা এই পিচের কারণে কালো কালো দেখা যায়, আর এই উঁচা নিচা ভাবটা বোঝা যায় না। যখন কি হঠাৎ করে বিশাল বড় একটা ঝাঁকি লাগে তখন মাত্র বোঝা যায়। যে কারণে আজকের এই পথের প্যাঁচালিতে ফিরে আসা, সেটা হলো যে আমি আমার এই ক্যামেরার ফ্রেমটা একটু চেঞ্জ করলাম। আমার এই ক্যামেরার সেট আপটা আজকে একটু অন্যভাবে করলাম, জানি না এখন কেমন আসতেছে। মানে এতদিন আমি নর্মাল যে হোয়াইট অ্যাঙ্গেলটা সেটাই ব্যবহার করেছি, কিন্তু আজকে আমি আলট্রা ওয়াইড এই সেট আপে আছি।
জানি না ফুটেজগুলো কেমন আসবে, এডিট করার সময় বোঝা যাবে। আর ভালো অথবা খারাপ যে কোনো বিষয়টাই আপনারা একটু জানাতে পারেন। যদি মনে করেন যে ভালো, তাহলে আমি হয়তো এই সেট আপটাই মানে এই অ্যাঙ্গেল বা এই ফ্রেমটাই আমি ব্যবহার করব। আর যদি মনে করেন না আগেরটাই ঠিক ছিল, তাহলে আমি সেই আগের সেট আপে ফিরে যাব। আর বিরিশিরি গিয়েছিলাম আমার ফ্যামিলির একটা কাজেই। ভেবেছিলাম যে আসলে বিরিশিরির বিভিন্ন জায়গায়গুলো, বিশেষ করে এই সোমেশ্বরী নদীর পাড়ে যাব, নদীতে যাব। বালু উত্তোলন বন্ধের পরে আসলে নদীর চেহারা কেমন হয়েছে তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু সেই সুযোগটা হলো না। আমার কিছু জরুরি কাজ পড়ে গেছে, যে কারণেই আমাকে আবার ব্যাক করতে হচ্ছে। তবে বালু তোলা বন্ধ হওয়ার পর এই ট্রাকের দখলদারিত্ব শেষ রাস্তায়, যে কারণে যদিও রাস্তাঘাটের অবস্থা ভালো না, মানে ভাঙাচুরা উঁচু নিচু, তথাপিও ওই বড় বড় ওই জ্যাম থাকে না বা জ্যামগুলো নাই। আর ট্রাকের ভয়ে যে আপনাকে রাস্তায় চলাফেরা করতে হতো, বিশেষ করে আমরা যারা বাইক রাইড করি আমাদেরকে, এই সেটা থেকেও কিছুটা বাইকাররা মুক্ত। আর সাধারণ জনগণ, বিশেষ করে যারা এই দুর্গাপুর বিরিশিরি অঞ্চলের দৈনন্দিন কাজে কর্মে যারা বিরিশিরি দুর্গাপুর চলাচল মানে চলাফেরা করেন, যাতায়াত করেন, তারাও স্বস্তিতে আছেন এই কারণে যে আসলে যেহেতু বালু উত্তোলন বন্ধ, আর বালু থেকে সে আরও ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণাগুলো যেটা ধুলার আকারে পুরো এলাকা অন্ধকার করে রাখতো, সেটা আর এখন নাই। আপনাদের জন্য এইটুক আপডেটই আমি দিতে পারবো এখন পর্যন্ত আপাতত আর কি। যারা দূরে থেকে আমার এই ভিডিওটা দেখছেন, বিশেষ করে ঢাকা শহরে বা ঢাকার বাইরে যারা পরিকল্পনা করছেন যে এদিকে আপনাদের ছোটোখাটো ট্যুর দিবেন, আপনারা আসতে পারেন। তবে কান্ট্রি সিচুয়েশন যেহেতু মানে কি বলবো এখনও স্টেবল না, এই সেক্ষেত্রে মানে আইন বা নিরাপত্তা এইগুলো আপনারা বিবেচনা করেই আসবেন। মানে বাই চান্স কোনো কিছু হলে আসলে প্রশাসন কতটুকু সাপোর্ট দিবে সেটা বলতে পারছি না। আমার কাছে মনে হয় যে শুধু রাস্তার উপরে পিচটা মানে ঢেলে দেওয়া হয়েছে, মানে পিচ গলানোর পর সেটা ঢেলে দেওয়া হয়েছে, যে কারণে শুধু মানে পিচের যে আস্তরণটা মানে পিচ না কি বলবো এটাকে, বিটুমিন, এটার আস্তরণটা অনেক মোটা। তবে যদি প্রখর রোদ হয়, তাপ হয়, এটা কিন্তু গলে যাবে, এটা বোঝা যাচ্ছে। আর যেহেতু রাস্তাগুলা মানে এবড়ো থেবড়োগুলো মানে ভরাট না করেই পিচ দেওয়া হয়েছে, যারা রাত্রে রাইড করবেন একটু সাবধানে রাইড করতে হবে, কারণ দূর থেকে বোঝা যায় না যে আসলে রাস্তার এই এবড়ো টেবড়ো ভাবটা বা এর মানে কোন জায়গায় গর্ত কোন জায়গায় কি, এটা একটু কম বোঝা যায়। সেগুলো বিবেচনায় আপনারা যারা রাত্রে ট্যুর করতে চান বা রাত্রে রাইড করবেন ভাবছেন, একটু ভেবেচিন্তে আসবেন, দেখে শুনে আসবেন। রাস্তায় যেহেতু ট্রাক নাই, এ কারণে ছাগলরা এখানে সেখানে রাস্তাগুলো দখল করে শুয়ে আছে। এই প্রাণীকুলের মধ্যে মাঝে মাঝে এই ছাগলগুলোকে মনে হয় যে তারা আসলে একটু উঁচু বংশের। কারণটা হলো আপনারা জানেন যে আসলে ছাগল ভেজা জিনিস পছন্দ করে না এবং তারা একটু উঁচুতে থাকতে পছন্দ করে। এর জন্যে এই যে এরকম বর্ষা মানে যখন টুকটাক বৃষ্টি বাদল হয় বা বর্ষাকালগুলোতে তারা রাস্তার সাইডে কিন্তু কখনোই থাকতে চায় না বা থাকে না, সুযোগ পেলেই তারা রাস্তার মাঝখানে উঠে আসে। যেখানে শুকনো জায়গা থাকে সেখানেই তারা শুয়ে থাকে এবং তাদেরকে সরানো মানে বল প্রয়োগ করা ছাড়া তারা রাস্তা থেকে সহজে সরতে চায় না। পুরো রাস্তা জুড়ে এখানে সেখানে মানে একটা দুইটা করে ছাগলের দেখা পাবেনই। সো ফ্রেন্ডস, আমার পথের প্যাঁচালী আমি এখানে শেষ করব। তার আগে আপনাদের সবাইকে ধন্যবাদ দিতে চাই আমার সাথে এতক্ষণ ধরে থাকার জন্যে। এই কথা হবে, দেখা হবে পরবর্তী কোনো পথের প্যাঁচালিতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। Bye bye.